সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে দমন করার, ধ্বংস করার, বরবাদ করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর জীবনে জাহান্নাম নেমে আসবে। সে সবসময় পেরেশানির মধ্যে থাকবে, কষ্টের মধ্যে থাকবে। শত্রু যদি খুব আপনাকে পেরেশান করে, অত্যাচার করে, নির্যাতন করে, সীমা অতিক্রম করে, তাহলে এই আমল করবেন। শত্রুর জীবনে দুনিয়াতে জাহান্নাম নেমে আসবে। মারাত্মক আমল এটি। সন্দেহমূলক সামান্য ঝগড়া বিবাদে বা হিংসামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না। এই আমল করতে হলে যে কোনো পুরাতন মসজিদের মাটি এক মুষ্টি নেবেন, কবরস্থানের মাটি এক মুষ্টি নেবেন, শ্মশানের মাটি এক মুষ্টি নেবেন, বট গাছের ঝুড়ির নিচের মাটি এক মুষ্টি নেবেন এবং হলুদ সর্ষে এক মুষ্টি নেবেন। এই পাঁচ মুষ্টি, চার মুষ্টি মাটি এবং এক মুষ্টি সরিষা নেবেন। এগুলি ভালোভাবে মিশিয়ে নেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো আমাদের প্রকাশিত হয়েছে। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই আমলটি করবেন যে কোনো দিন এই আমলটি শুরু করা যায়, তবে আরবি মাসের শেষ তিন দিন এই আমল করলে সবচেয়ে ভালো কাজ হয় এবং কাজ হবেই। অন্য দিন করলে কাজ নাও হতে পারে, কিন্তু আরবি মাসের শেষ দিন তিন দিন এই আমলটি করবেন। প্রতিদিন রাতের বেলা এই আমল শুরু করবেন। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে প্রথম ও শেষে তিনবার করে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর ওই পাঁচ স্থানের মাটি সাথে নেবেন, নিয়ে এই স্ক্রিনে দেখানো এই মন্ত্রটি পাঠ করবেন। ইয়া জব্বার ও জবরকার, দুশ্মন কো জেরকার, দুশ্মন কো জেরকার, দুশ্মন কো জেরকার। একবার হলো। এরপর আবার পাঠ করবেন, ইয়া জব্বার ও জবরকার, দুশ্মন কো জেরকার, দুশ্মন কো জেরকার, দুশ্মন কো জেরকার, দুইবার। এভাবে একশত একবার পাঠ করে ওই শত্রুর চেহারা কল্পনা করে ওই মিশ্রিত মাটি এবং সরিষা যেভাবে মিশ্রিত করে নিয়েছেন তার উপর ফু দেবেন, দিয়ে রেখে দেবেন। পরদিন আবার পরদিন আবার এই আমল করবেন। আবারও শত্রুর চেহারা কল্পনা করে মাটিতে ফু দিয়ে রেখে দেবেন। তিন দিন এই আমল করবেন। তিন দিন এই আমল করার পর এই মিশ্রিত মাটিটি শত্রুর চলাচলের রাস্তায় ফেলে দেবেন। শত্রু যখন এই মাটির উপর দিয়ে চলাচল করবে, যাতায়াত করবে। এর সংস্পর্শ লাগলেই সেই পাঁচ স্থানের জিন, অর্থাৎ চার স্থানের মাটির সঙ্গে যে জিন সেটি চালানো হবে, এর সঙ্গে হলে সরষার যে জিন থাকে সেটি চালানো হয়ে একসঙ্গে শত্রুর উপর চড়া হবে। শত্রুকে বিভিন্নভাবে নাজেহাল করবে, পেরেশান করবে, শত্রুকে দমন, বরবাদ ও ধ্বংস করে দেবে। শত্রুর জীবনে জাহান্নাম নেমে আসবে। শত্রু কোনোভাবে শান্তি পাবে না, শত্রু চিরতরে দমন হয়ে যাবে ইনশাল্লাহ।